আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদেরকে বলতেছেন, কাদেরকে বলতেছেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদেরকে বলতেছেন, কাদেরকে বলতেছেন?
এই ইমানদারেরা শোনো শোনো, তোমাদের উপরে যে রমজানের রোজাটাকে ফরজ করা হয়েছে, এই রোজা শুধু আল্লাহ তাআলা এই পর্যন্ত বলেই শেষ করতে পারতেন।
শোনো, তোমাদের উপরে যে রমজানের রোজাটাকে ফরজ করা হয়েছে, এই রোজা শুধু আল্লাহ তাআলা এই পর্যন্ত বলেই শেষ করতে পারতেন।
আল্লাহ তাআলা তারপরে বললেন, শুধু তোমাদের উপরেই ফরজ করা হয় নাই, তোমাদের পূর্ববর্তী লোকজন যারা ছিল, অন্য অন্য নবী রাসূল যারা ছিল, তাদের উম্মতদের উপরে, কওমদের উপরেও রোজাকে ফরজ করা হয়েছে।
আল্লাহ তাআলা তারপরে বললেন, তোমাদের উপরেই ফরজ করা হয় নাই, তোমাদের পূর্ববর্তী লোকজন যারা ছিল, অন্য অন্য নবী রাসূল যারা ছিল, তাদের উম্মতদের উপরে, কওমদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে।
এখান থেকে বুঝার একটা বিষয় আছে।
এখান বিষয় আছে, বোঝার বিষয়।
কি বুঝার বিষয়? আল্লাহ তাআলা কি নামাজের জায়গা বলছে, ও ইমানদারেরা তোমরা নামাজ পড়ো, যেমন করে আগের মানুষের উপরেও নামাজ ফরজ করা হয়েছে।
আল্লাহ তাআলা কি নামাজের জায়গা বলছে, ও ইমানদারেরা তোমরা নামাজ পড়ো, যেমন করে আগের মানুষের উপরেও নামাজ ফরজ করা হয়েছে।
বলছে কোথাও?
বলছে কোথাও?
বলেন।
বলেন।
আল্লাহ এই কথা বলে নাই।
আল্লাহ এই কথা বলে নাই।
আল্লাহ তাআলা বলে নাই, ও ইমানদারেরা নামাজ পড়ো যেমন করে তোমাদের পূর্ববর্তী লোকদের উপরেও নামাজ ফরজ করা হয়েছে।
আল্লাহ তাআলা বলে নাই, ও ইমানদারেরা নামাজ পড়ো যেমন করে তোমাদের পূর্ববর্তী লোকদের উপরেও নামাজ ফরজ করা হয়েছে।
আল্লাহ এই কথা বলে নাই, ও ইমানদারেরা তোমরা জিকির করো যেমন করে পূর্ববর্তী লোকদের উপরে জিকির হয়েছে।
আল্লাহ এই কথা বলে নাই, ইমানদারেরা তোমরা জিকির করো যেমন করে পূর্ববর্তী লোকদের উপর জিকির হয়েছে।
ও ইমানদারেরা অর্থ সম্পদের মালিক হয়ে গেলে হজ করতে যাও, যেমন করে আগের লোকেদের উপরেও হজ ফরজ করা হয়েছে।
ও ইমানদারেরা অর্থ সম্পদের মালিক হয়ে গেলে হজ করতে যাও, যেমন করে আগের লোকদের উপরেও হজ ফরজ করা হয়েছে।
আল্লাহ কোথাও কোনো নেকির জন্য আগের লোকদের উদাহরণ দেয় নাই।
আল্লাহ কোথাও কোনো নেকির জন্য আগের লোকদের উদাহরণ দেয় নাই।
আল্লাহ তাআলা শুধুমাত্র বললেন রোজার ব্যাপারে, ও ইমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে ফরজ করা হয়েছে রমজানের রোজা, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যেমন করে তোমাদের পূর্ববর্তী লোকেদের উপরেও ফরজ করা হয়েছে।
আল্লাহ তাআলা শুধুমাত্র বললেন রোজার ব্যাপারে, ইমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে ফরজ করা হয়েছে রমজানের রোজা, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যেমন করে তোমাদের পূর্ববর্তী লোকদের উপরেও ফরজ করা হয়েছে।
আল্লাহ তাআলা কেন পূর্ববর্তী লোকদের কথা বলল?
আল্লাহ তাআলা কেন পূর্ববর্তী লোকদের কথা বলল?
কারণ যত ইবাদত আছে সব ইবাদতের মধ্যে এই রমজানের রোজাটাই কষ্টের ইবাদত, ঠিক কিনা বলেন?
কারণ যত ইবাদত আছে সব ইবাদতের মধ্যে এই রমজানের রোজাটাই কষ্টের ইবাদত।
বলেন। আমার সাথে আপনারা একমত?
আপনারা একমত?
একমত? একমত। আপনি নামাজ পড়েন, নামাজ কি রোজার থেকে সহজ?
আপনি নামাজ পড়েন, নামাজ থেকে সহজ?
কথা বলেন, নামাজ কি রোজার থেকে সহজ?
কথা বলেন, নামাজ কি রোজার থেকে সহজ?
আপনারা কি মন বেজার করতেছেন?
আপনারা কি মন বেজার করতেছেন?
এ হুজুর ডাকাত দেয় এসে কি ওয়াজ করে, রোজা রোজ যত থুয়ে আইসে হুজুর একটু পিস অন্য অন্য পীর গারে গাইলেবি, এরকমের বক্তা নাই?
এ হুজুর ঢাকাইতে এসে কি রোজা রোজ যত থুয়ে আইসে একটু অন্য পীর গানে গাইলে এরকমের বক্তা নাই?
আইসেই অন্য বক্তার নামে দুইটা গিবত গায়ে যায়, হুম, তাকারে গানে গানে গাইলেই থুয়ে যায়।
আইসেই অন্য বক্তার নামে দুটো গীবত গায়ে যায়, তাকারে গানে গানে গাইলেই থুয়ে যায়।
কিন্তু আমি আলোচনার টাইম পাইলাম দেড় ঘন্টা, দেড় ঘন্টায় যদি আধা ঘন্টা অন্য মানুষের সমালোচনা করি, অন্য মানুষের গীবত করি, তাইলে আমাকে আপনারা আনলেন, আপনাদের হক কি আদায় করা হবে আমার দ্বারা?
কিন্তু আমি আলোচনার টাইম পাইলাম দেড় ঘন্টা, দেড় ঘন্টায় যদি আধা ঘন্টা অন্য মানুষের সমালোচনা করি, অন্য মানুষের গীবত করি, তাহলে আমাকে আপনারা আনলেন, আপনাদের হক আদায় করা হবে আমার দ্বারা?
দেড় দেড় ঘন্টা টাইমে যদি আমি এক ঘন্টা পৌনে এক ঘন্টায় গীত গায়ে অন্য পীর সাহেবদের সমালোচনা করি টাইম নষ্ট করি, তাহলে আপনাদের হক আমি আদায় করতে পারবো?
দেড় দেড় ঘন্টা টাইমে যদি আমি এক ঘন্টা পৌনে এক ঘন্টায় গীত গায়ে অন্য পীর সাহেবদের সমালোচনা করি টাইম নষ্ট করি, আপনাদের হক আমি আদায় করতে পারবো?
তো সম্মানিত হাজরিন, যেহেতু মাহে রমজান সামনে, মাহে রমজান উপলক্ষেই কিছু কথা, ভাই ঠকবেন না, ঠকবেন না।
সম্মানিত হাজিরিন, মাহে রমজান সামনে, মাহে রমজান উপলক্ষে কিছু কথা, ভাই ঠকবেন না, ঠকবেন না।
আল্লাহর রসুল বলেন যে ইলমে দিন শিক্ষার একটা মজলিস ষাট বছর নফল ইবাদত থেকে উত্তম।
আল্লাহ রাসূল বলেন যে ইলমে দ্বীন শিক্ষার একটা মজলিস ষাট বছর নফল ইবাদত থেকে উত্তম।
আপনারা এখানে বসেছেন, এটা কি ইলমে দিন শিক্ষার একটা মজলিস না?
আপনারা এখানে বসেছেন, এটা কি ইলমে দ্বীন শিক্ষার একটা মজলিস না?
তো আল্লাহর রসুল বললেন এই মজলিসটা ষাট বছর নফল ইবাদত থেকে উত্তম।
তো আল্লাহ রাসূল বললেন এই মজলিসটা ষাট বছর নফল ইবাদত থেকে।
আল্লাহ মুসা পয়গম্বরকে বলল, তোমাকে আমি কিতাব দেব, কিন্তু সহজে দিলে তো মর্ম পাওয়া যাবে না।
আল্লাহ মুসা পয়গম্বরকে বলল, তোমাকে আমি কিতাব দেব, কিন্তু সহজে দিলে তো পাওয়া যাবে না।
আল্লাহ কি করা লাগবে কিতাব পাওয়ার জন্য?
আল্লাহ কি করা লাগবে কিতাব পাওয়ার জন্য?
এবার আল্লাহ বলে রোজা রাখা লাগবে।
এবার আল্লাহ বলে রোজা রাখা লাগবে।
কয়দিন রোজা? বলে তিরিশ দিন।
কয়দিন রোজা? বলে কয়দিন?
কয়দিন? তিরিশ দিন রোজা রাখা লাগবে।
তিরিশ দিন রোজা রাখা লাগবে।
আল্লাহ সেহরি খাবো কোন সময়, ইফতারি করব কোন সময়?
কোন সময় ইফতারি করবো কোন সময়?
বলে একবারে তিরিশ দিন সেহরি খাবা আর তিরিশ দিনের মাথায় যায় ইফতারি করবা, মাঝে কোনো খাওয়া চলবে না।
বলে একবারে তিরিশ দিন সেহরি খাবা আর তিরিশ দিনের মাথায় যে ইফতারি করবা, মাঝে কোনো খাওয়া চলবে না।
একটা তিরিশ দিন এর ভিতরে কোনো খাওয়া দাওয়া কিছুই চলবে না।
একটা এর ভিতরে কোনো খাওয়া দাওয়া চলবে না।
এবার বলতে পারেন হুজুর এই আবুল তাবুল ওয়াজ আমাদের শুনবেন, আমরা বিশ্বাস করব না।
এবার বলতে পারেন হুজুর এই আবুল শুনবেন, আমরা বিশ্বাস করবো না।
আচ্ছা, ওই সময় মানুষ যদি নয়শো বছর এক হাজার বছর হায়াত পাইতো, আমরা ষাট সত্তর বছর হায়াত পাই, তাহলে ওদের কাছে তিরিশ দিন রোজা রাখা কোনো ব্যাপার?
আচ্ছা, ওই সময় মানুষ যদি নয়শো বছর এক হাজার বছর হায়াত পাইতো, আমরা ষাট সত্তর বছর হায়াত পাই, তাহলে ওদের কাছে তিরিশ দিন কোনো ব্যাপার, বুঝেন নাই?
বুঝেন নাই? তো একটানা তিরিশ দিন রোজা।
এক টানা তিরিশ দিন রোজা।
আর এক একজন নবী তৎকালীন সময়ে সত্তর জন যুবকের শক্তি আল্লাহ তাআলা এক একজন নবীর গায়ে দিয়ে দিছে।
আর এক একজন নবী তৎকালীন সময়ে সত্তর জন নবীর গায়ে দিয়ে দিচ্ছে।
মানে যখন যেই নবী আসছে ওই জামানার তাজা তাগড়া সত্তর জন যুবকের গায়ে যেই শক্তি, আল্লাহ ওই জামানার নবীর গায়ে ওই শক্তি দিয়ে দিছে।
মানে যখন যেই নবী আসছে ওই জামানার তাগড়া সত্তর জন যুবকের গায়ে যেই আল্লাহ ওই জামানার ওই শক্তি দিয়ে দিচ্ছে।
তো মুসা পয়গম্বর বলল, আল্লাহ ঠিক আছে, ডিল ফাইনাল।
মুসা পয়গম্বর বলল, আল্লাহ ঠিক আছে, Deal final.
এবার মুসা পয়গম্বর একটানা তিরিশ দিন রোজা রাখলেন।
এবার মুসা পয়গম্বর একটানা তিরিশ দিন রোজা রাখলেন।
তিরিশ দিন রোজা রাখার পর যখন কিতাব আনতে যাবে, পাহাড়ের কাছে গেছে।
তিরিশ দিন রোজা রাখার পর কিতাব আনতে যাবে, পাহাড়ের কাছে গেছে।
এবার রোজা রাখার কারণে বলেন তো মুখে একটা গন্ধ আসে কি আসে না?
এবার রোজা রাখার কারণে বলেন তো মুখে একটা আসে কি আসে না?
আসে। এইটা মুখে গন্ধ।
আসে। এইটা মুখে গন্ধ।
এবার মুসা পয়গম্বর আল্লাহর সাথে কিতাব আনবে, আল্লাহর সাথে কথা বলবে, খুশিতে খুশিতে মুখেতে যে একটা গন্ধ আসছে, মুসা পয়গম্বর একটা গাছ ভাঙ্গে বিরাজ করা শুরু করছে যে আল্লাহর সাথে আমি কথা বলবো, গন্ধ নিয়ে গেলে কেমন হয়, বিরাজ করে আল্লাহর সাথে কথা বলবো।
এবার মুসা পয়গম্বর আল্লাহর সাথে কিতাব আনবে, আল্লাহর সাথে কথা বলবে, খুশিতে খুশিতে মুখেতে যে একটা গন্ধ আসছে, মুসা পয়গম্বর একটা গাছ ভেঙে বিরাজ করা শুরু করছে যে আল্লাহর সাথে আমি কথা বলবো, গন্ধ নিয়ে গেলে কেমন হয়, বিরাজ করে আল্লাহর সাথে কথা বলবো।
আল্লাহ তাআলা যখন মিসক করা শুরু করছে মুসা, আল্লাহ ডাক দিয়ে বলে, এই মুসা বিরাজ করিস কেন, মিসক করিস কেন, আমি কি তোরে মিসক করতে কইছি?
আল্লাহ তাআলা যখন মিসক করা শুরু করছে মুসা, আল্লাহ ডাক দিয়ে বলে, এই মুসা বিরাজ করিস কেন, মিসক করিস কেন, আমি কি তোরে মিসক করতে কইছি?
আল্লাহ কয়, না আল্লাহ, কও নাই তো, এই মিসক করার কথাও কি তোমার কয়ে দিয়া লাগবে, আমার কি জ্ঞান নাই?
আল্লাহ কয়, না আল্লাহ, কও নাই তো, দিয়া লাগবে, আমার কি জ্ঞান নাই?
মুসা পয়গম্বরের উত্তর কিন্তু এরকম কোনাকাঞ্চি দিয়েই যায়।
মুসা পয়গম্বরের এরকম দিয়ে যায়,
কয় মিসক করার কথাও কি তোমার কয়ে দিয়া লাগবে, আমার কি বুদ্ধি নাই?
দিয়া লাগবে, আমার কি বুদ্ধি নাই?
কয় ওই বুদ্ধিই তো তোমার।
ওই বুদ্ধিই তো তোমার।
কয় কে আল্লাহ?
কে আল্লাহ?
কয় আরে মুসা, তুই রোজা রাখার কারণে তোর মুখে যে একটা গন্ধ এসেছে, মুখে যে একটা গন্ধ, এই গন্ধ সাধারণ গন্ধ না রে পাগলা, এই গন্ধটাকে আমি হাসরের ময়দানে, এই গন্ধটাকে আমি জান্নাতের ভিতরে মিশকম্বরের ঘিরানে পরিণত করব।
আরে মুসা, তুই রোজা রাখার কারণে তোর মুখে যে একটা গন্ধ এসেছে, মুখে যে একটা গন্ধ, এই গন্ধ সাধারণ পাগলা, এই গন্ধটাকে আমি হাসরের ময়দানে, এই গন্ধটাকে আমি জান্নাতের ভিতরে ঘ্রাণে পরিণত করব।
তা আল্লাহ এখন আবার কি করা যায়? কয় আবার দশ দিন রোজা রাখবি, জরিমানা। কয়দিন? আবার দশ দিন। তাহলে তিরিশ দিনের সাথে মুসা পয়গম্বর কয় আল্লাহ এখন এক ডোক পানি খাইয়ে নিব। খবরদার কোনো খাওয়া খাই চলবে না। তো মুসা পয়গম্বর একটা তিরিশ চল্লিশ দিন রোজা রাখলেন, এক চিল্লা, এক চিল্লাই কয়দিন? চল্লিশ দিন। এক টানা চল্লিশ দিন রোজা রাখার পর এবার চল্লিশ দিনের দিন মুসা পয়গম্বর যখন কিতাব আনতে গেছে, এই কিতাবটার নাম হলো তাওরাত কিতাব। কিতাবটা বড় কতটুকু? বলে বারো হাত লম্বা। কয় হাত? বারো হাত। আমার তো মনে হয় এই প্যান্ডেল বারো হাত কাবার করে ফেলাবি, তাই না? তাইলে মুসা পয়গম্বরের কিতাব কত? বারো হাত। সব থেকে দামি কিতাব আমার আপনার কোরআন। এই যে রমজান মাসে আল্লাহ যেই কোরআন নাজিল করেছে, এই কোরআন কয় হাত? হ্যাঁ, হাদাত একটুক কোরআনও আছে, পৃথিবীর সবচেয়ে ছোট কোরআন। তো যাই হোক, তো মুসা পয়গম্বরের কিতাব ছিল লম্বা বারো হাত আর চওড়া ছিল ছয় হাত। কয় হাত? আচ্ছা, আপনারা এখানে যারা আছেন সত্যি করে একটা কথা কোন তো, এই যে এখন যা শুনতেছেন এটা কি আগে কোনোদিন শুনছেন? শুনেন নাই? তাহলে বলার কারণে ফায়দা হচ্ছে না? কেউ না কেউ তো শুনছেন, এরপরেও আমার জানা মতে অধিকাংশ লোকই শুনেন নাই। তো কিতাব লম্বা ছিল বারো হাত, চওড়া ছিল ছয় হাত, আর এই কিতাবে পারা ছিল এক হাজার। পারা সংখ্যা কত? আমাদের কোরআন শরীফে পারা সংখ্যা কত? তিরিশ। তিরিশ কোন জায়গা? এক হাজার কোন জায়গা? তাওরাত কিতাবে এক এক পাড়ায় এক এক হাজার আয়াত। কয় হাজার? আমাদের পুরো তিরিশ পারা মিলে ছয় হাজার ছয়শো ছেষট্টি। কেউ দুইটে কম কয়, কেউ দুইটে বেশি কয়। আর মুসা পয়গম্বরের যেই তাওরাত কিতাব, এই তাওরাত কিতাবের এমন করে এক এক পাড়ায় আয়াত সংখ্যা ছিল এক হাজার। তাইলে দশ গুণ দশ মানে দশ লক্ষ আয়াত বিশিষ্ট কোরআন। মানে এক হাজার গুণ কত? এক হাজার পারা গুণ এক হাজার আয়াত সমান, সব মিলিয়ে কত হইল? দশ লক্ষ আয়াত। কয় লক্ষ? দশ লক্ষ আয়াত। এবার বলা হয়েছে এই কিতাবের ওয়েট কত? বলা হয়েছে তৎকালীন সত্তরটা উট। কয়টা? আবার কোন কোন কিতাবে সত্তর জন লোক এই কিতাবের ওয়েট বহন করা লাগতো। তাহলে বুঝেন কি একখান কিতাব বানাইছিল আল্লাহ।
কি বুঝেন নাই?
কি বুঝেন নাই?
আর এই কিতাবটা বানাইয়ে লিখেছিলেন আল্লাহ নিজে হাতে।
আর এই কিতাবটা বানিয়ে লিখেছিলেন আল্লাহ নিজে হাতে।
আল্লাহ কয়েকটা জিনিস নিজের হাতে বানাইছে, তার মধ্যে এই মুসা পয়গম্বরের এই কিতাব, মানুষের চেহারা মোবারক, চেহারা মোবারক, আর দুই একটার কথা উল্লেখ আছে, যাই হোক দ্বিমত আছে, এই জন্য বলবো না।
আল্লাহ কয়েকটা জিনিস নিজের হাতে বানাইছে, তার মধ্যে এই মুসা পয়গম্বরের এই কিতাব, মানুষের চেহারা মুবারক, চেহারা মুবারক, আর দুই একটার কথা উল্লেখ আছে, যাই হোক।
এবার এই কিতাব নিয়ে মুসা পয়গম্বর চলে আসলেন।
এবার এই কিতাব নিয়ে মুসা পয়গম্বর চলে আসলেন।
এখানে আর একটা হাদিস রয়ে গেছে।
এখানে আর একটা হাদিস রয়ে গেছে।
এখন আপনি যদি রোজা রাখেন আপনার মুখে একটা গন্ধ আসবে।
এখন আপনি যদি রোজা রাখেন আপনার মুখে একটা গন্ধ আসবে, এখন আপনি কি মিসওয়াক না করে মানুষের সামনে যে কথা কবেন?
এখন আপনি কি মিসক না করে মানুষের সামনে যে কথা কবেন? বুঝেন নাই?
বুঝেন নাই?
অনেকক্ষণ না খাওয়ার কারণে পেটের ভিতরে পাকস্থলীতে কিছু না পড়ার কারণে পাকস্থলী থেকেই একটা গন্ধ বের হয়, বুঝেন নাই?
অনেকক্ষণ না খাওয়ার কারণে পেটের ভিতরে পাকস্থলীতে কিছু না পড়ার কারণে পাকস্থলী থেকেই একটা গন্ধ বের হয়, বুঝেন নাই?
আপনি আপনার একটা ফ্ল্যাট বাসায় বা একটা বাড়িতে এক টানা যদি পাঁচ দিন এক সপ্তাহ না থাকেন, হট করে আইসে দরজা খুলে দেখবেন ঘরের ভিতর থেকে একটা গন্ধ বের হইছে।
আপনি আপনার একটা ফ্ল্যাট বাসায় বা একটা বাড়িতে এক টানা যদি পাঁচ দিন এক সপ্তাহ না থাকেন, হট করে আইসে দরজা খুলে দেখবেন ঘরের ভিতর থেকে একটা গন্ধ বের হয়েছে।
কারণ এই ঘরে বেশ কিছুদিন চলাফেরা হাঁটা বসা ছিল না, এই জন্য একটা গন্ধ বের হয়।
কারণ এই ঘরে বেশ কিছুদিন চলাফেরা হাঁটা বসা ছিল না, এই জন্য একটা গন্ধ বের হয়।
তো মানুষ রেগুলার আপনি আমি খানা খাচ্ছি, পানি খাচ্ছি, যখন যা লাগে সেইটা খাচ্ছি, মনে চাইলেই চিনি বাজানো একটু ঢোক গিলে নিচ্ছি, হ্যাঁ।
তো মানুষ রেগুলার আপনি আমি খানা খাচ্ছি, পানি খাচ্ছি, যখন যা লাগে সেইটা খাচ্ছি, মনে চাইলে চিনি বাজানো একটু ঢোক গিলে নিচ্ছি, হ্যাঁ।
কিন্তু যখন ওই রমজান মাসে এক মাস এ সরি এক মাস এই তেরো চোদ্দ ঘন্টা এক এক দিন আপনি না খেয়ে থাকবেন, পেটের ভিতর কিছুই পড়বে না, তখন পাকস্থলী থেকে একটা গন্ধ সৃষ্টি হবে, একটা গন্ধ বের হবে, ওই গন্ধটাই মেশকম্বরের ঘিরান হবে।
কিন্তু যখন ওই রমজান মাসে এক মাস সরি এক মাস এই তেরো চোদ্দ ঘন্টা এক এক দিন আপনি না খেয়ে থাকবেন, পেটের ভিতর কিছুই পড়বে না, তখন পাকস্থলী থেকে একটা গন্ধ সৃষ্টি হবে, একটা গন্ধ বের হবে, ওই গন্ধটাই মেশকম্বরের ঘ্রাণ হবে।
এখন আপনি যদি দাঁত না মাইজে মানুষের সামনে যায় খিলখিল করে হাসেন আর কথা কন, তাহলে কি ওইটাই আর হবে?
এখন না মাইজে মানুষের সামনে যায় খিলখিল করে হাসেন আর কথা কন, ওইটাই আর হবে?
হ্যাঁ, জ্ঞানী মানুষ যারা মুখে যদিও একটা গন্ধ হয়, মানুষের সামনে কথা বলার সময় মুখের সামনে হাত দিয়ে নেয়।
জ্ঞানী মানুষ যারা মুখে যদি একটা গন্ধ হয়, মানুষের সামনে কথা বলার সময় মুখের সামনে হাত দিয়ে দিয়ে নেয়, হাত দিয়ে নেয়।
কি দিয়ে নেয়? হাত দিয়ে নেয়। এজন্য মিসওয়াক করা লাগবে।
এই জন্য মিসওয়াক করা লাগবে।
ওই গন্ধত্ব পুরস্কার আছে, মিসওয়াকেরও একটা সুন্নত, এটাও কি একটা নেকি হবে।
ওই গন্ধ পুরস্কার আছে, মিসওয়াকেরও একটা সুন্নত, এটাও কি একটা নেকি হবে।
আর রমজান মাসে তো সত্তর গুণ বেশি আছে।
আর রমজান মাসে তো সত্তর গুণ বেশি আছে।
মুসা পয়গম্বর ওই কিতাবটা নিয়ে চলে আসলেন।
মুসা পয়গম্বর ওই কিতাবটা নিয়ে চলে আসলেন।
এবার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ও মুসা, এইটা আমার কিতাব, এইটা তোমাকে আমি দান করেছি, এটা এইভাবে লাগানো যাবে, এইভাবে রাখা যাবে না, এইটার একটা কাবার বানানো লাগবে।
এবার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ও মুসা, এইটা আমার কিতাব, তোমাকে আমি দান করেছি, এটা এইভাবে লাগানো যাবে, এইভাবে রাখা যাবে না, এইটার একটা কাবার বানানো লাগবে।
কি বানানো লাগবে?
কি বানানো লাগবে?
আর এই তাওরাত কিতাবের বিশাল বড় এই কিতাবের তিনজন মাত্র হাফেজ ছিল, একজন মুসা আলাইহি ওয়াসাল্লাম, একজন হারুন আলাইহি ওয়াসাল্লাম, আর একজন হইল এই মিস্টার কারুন।
আর এই তাওরাত বিশাল বড় এই কিতাবের তিনজন মাত্র হাফেজ ছিল, একজন মুসা আলাইহি ওয়াসাল্লাম, একজন হারুন আলাইহি ওয়াসাল্লাম, আর একজন এই মিস্টার কারুন।
আমাদের এই কুরআন শরীফের হাফেজ কয়জন আছে?
আমাদের এই কোরআন শরীফের হাফেজ কয়জন আছে?
কোরআন শরীফের হাফেজ আছে কত?
কোরআন শরীফের হাফেজ আছে কত?
অ্যাভেলেবেল, যার কোনো তুলনাই নাই।
অ্যাভেলেবেল, যার কোনো তুলনাই নাই।
আর এই তাওরাত কিতাবের হাফেজ ছিল মাত্র তিনজন।
আর এই তাওরাত কিতাবের হাফেজ ছিল মাত্র তিনজন।
কয়জন?
কয়জন?
মুসা আলাইহি ওয়াসাল্লাম, হারুন আলাইহি ওয়াসাল্লাম আর কারুন।
মুসা আলাইহি ওয়াসাল্লাম, হারুন আলাইহি ওয়াসাল্লাম আর কারুন।
কারুন ছিল মুসা আলাইহি ওয়াসাল্লামের ভগ্নিপতি।
কারুন ছিল মুসা আলাইহি ওয়াসাল্লামের ভগ্নিপতি।
মুসা আলাইহি ওয়াসাল্লামের একটা বোন ছিল।
মুসা আলাইহি ওয়াসাল্লামের একটা বোন ছিল।
তো কারুন বড় বুজুর্গ মানুষ ছিল, ঘুমটা মুড়ি দিয়ে সব সময় থাকতো, হ্যান ত্যান।
কারুন বড় বুজুর্গ মানুষ ছিল, সব সময় থাকতো, হ্যান ত্যান।
কিছু কিছু বুজুর্গি আছে না, আমিই দেখছি যে পাঁচ ছয় জায়গা ইমাম সাহেব ইমামতি নিচে কম বয়স, তো হঠাৎ করে চার পাঁচ মাস যাওয়ার পর রে বাবা এখন পাগড়ি পরে, আগে পাগড়ি পরতো না, পাগড়ি পরে ঘুমটা দিয়ে আটে, কি ব্যাপার এত অলি লোকে।
আছে না, আমি পাঁচ ছয় জায়গা ইমাম সাহেব ইমামতি নিচে কম বয়স,
এক সপ্তাহ দুই সপ্তাহ পর দেখি মুসল্লির মেয়েটা নিয়ে বাগছে। <laughs> মানে এতদিনও পাগড়ি বানতো না, এই এক দুই সপ্তাহ পাগড়ি বান্ধে ঘুমটা মুড়ি দিয়ে এখন কি করছে, অকাম একখান ঘটায়ে চলে গেছে। তো ওই কারুনও বড় বুজুর্গ মানুষ ছিল, ঘুমটা মুড়ি দিয়ে থাকতো, জিকির করতো, হ্যান ত্যান। তা মুসা পয়গম্বরের একটা বোন ছিল। তো মুসা পয়গম্বর হারুন আলাইহি ওয়াসাল্লামের সাথে কথা বলতেছে, ভাই আমাদের তো একটা বোন আছে, তো বোনটা বিয়ে দিয়ে যায় কার সাথে? তো পরামর্শ করে দেখলো যে আমরা তো ভাই দুইজনে, তো আমরা ছাড়া বুজুর্গ মানুষ আমাদের নজরে কারুন ছাড়া আর কাউরে পাই না। তখন কারুনের সাথে কি করলো, মুসা পয়গম্বরের বোনের বিয়ে দিল, ভগ্নিপতি হয়ে গেল। মুসা পয়গম্বরের বোনকে কারুনের সাথে বিয়ে দিয়া ভগ্নিপতি বানাই দিলেন। হাফেজ, তাওরাত কিতাবের হাফেজ। এবার আল্লাহ বলল, ও মুসা, আমার এই কিতাব তো এইভাবে আর রাখা যায় না, কি বানাও, কিতাবের গিলাপ বানাও, কাবার বানাও। মুসা পয়গম্বর বলল, ওগো আল্লাহ, এই কাবার বানাবো কাঠ দিয়ে না কাপড় দিয়ে? আল্লাহ বলে, না, কাঠ দিয়ে বানাইলে হবে না, কাপড় দিয়ে বানাইলে হবে না। ওগো আল্লাহ, তাইলে কি দিয়ে বানাবো? বলে সোনা দিয়ে। আল্লাহ তুমি কি মস্কারি করো, আমি এত সোনা পাবো কহানে? বুঝেন নাই? মুসা পয়গম্বরের জবাব, আল্লাহ তুমি কেমনে কও আমি একজন গরিব মানুষ, এই তাওরাত কিতাব বাঁধাইতে কত সোনার প্রয়োজন, আমি এত সোনা পাবো কোন জায়গা? আল্লাহ বলে, আচ্ছা মুসা, তাইলে আমি তোমার এই সোনার ব্যবস্থা কইরে দিতেছি। তখন আল্লাহ তাআলা জান্নাতের একটা পাথর দিলেন, যেই পাথরটার নাম হলো কিমিয়া। তো এই পাথরটার নাম পরশ পাথর। কি পাথর? পাথর। এই পাথরটার নাম হলো পরশ পাথর। এই পাথরটা মুসা পয়গম্বরের হাতে দিলেন। আল্লাহ পাথর দিয়ে সোনা বানাবো কেমনে? আল্লাহ কয়, ও মুসা, এই পাথরটা তুমি যেখানে লাগাবা সাথে সাথে ওইটা সোনা হয়ে যাবে। কয় সত্যি নাকি? তাইলে একটু টেস্ট করি, তাইলে কি করা যায়? এবার মুসা পয়গম্বর পাথরটা এমন করে আর একটা পাথরের সাথে লাগাইছে, দেখে সাথে সাথে সোনা হয়ে গেছে। সুবহানাল্লাহ কন্যা, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। পাথরের নাম কি বলেন? পাথরের নাম পরশ পাথর। দেখছেন কেউ? দেখছেন? আমাদের ভাগ্যে ওইটা দেখার সৌভাগ্য হয়েছে, বাংলাদেশে আছে। তো মুসা পয়গম্বর বলে, আল্লাহ সত্যিই তো পাথরের সাথে লাগাইলে পাথর সোনা হয়ে যায়, লোহার সাথে লাগাইলে লোহা সোনা হয়ে যায়। আল্লাহ বলে, ও মুসা, এটা কিন্তু যা তা পাথর না, এটা হলো জান্নাতি পাথর, আমানত স্বরূপ দিলাম, এইটা তোমার কাছে যত্নর সাথে রেখে দিবা। আচ্ছা আল্লাহ ঠিক আছে। এবার কি করা যায়?
এবার কি করা যায়? এই পাথরটা নিয়ে আসছে।
করা যায়? এই পাথরটা নিয়ে আসছে।
এবার হারুন আর মুসা আলাইহি ওয়াসাল্লাম পরামর্শ করতেছে, আচ্ছা ভাই, আমাদের স্বর্ণকার কে আছে?
এবার হারুন মুসা আলাইহিস সালাম পরামর্শ করতেছে, আচ্ছা ভাই, আমাদের স্বর্ণকার কে আছে?
আমরা তো আর গিলাপ বানাইতে পারবো না, তাইলে কারে দিয়ে বানান যায়?
আমরা তো আর গিলাপ বানাইতে পারবো না, তাইলে কারে দিয়ে বানানো যায়?
ওই যে কারুন, আল্লাহর ওলি কারুন, তার আর একটা স্বভাব ছিল, ও স্বর্ণকারের কাজ পারত, ও সোনার কাজ পারত।
কারণ আল্লাহর ওলি কারণ, তার আর একটা স্বভাব ছিল, ও স্বর্ণকারের কাজ পারত, সোনার কাজ পারত।
এবার পরামর্শ করলো, তাইলে কারুনকে দেয়া যায়।
এবার পরামর্শ করলো, তাইলে কারণকে দেয়া যায়, কাকে দেয়া যায়?
কাকে দেয়া যায়? তাইলে এই দায়িত্বটা কারুনকে দেয়া যায়, যেহেতু ও আমাদের ভগ্নিপতি, আল্লাহর ওলি, ও যেহেতু তাওরাত কিতাবের হাফেজ, আর কেউ তো তাওরাত কিতাবের হাফেজ না, ও যেহেতু তাওরাত কিতাবের হাফেজ, ও এই কিতাবের মর্ম বুঝবে ভালো, ওকে দিয়েই বাঁধানো যায়।
দায়িত্বটা কারণকে দেয়া যায়, যেহেতু ও আমাদের ভগ্নিপতি, আল্লাহর ওলি, ও যেহেতু তাওরাত কিতাবের হাফেজ, আর কেউ তো তাওরাত কিতাবের হাফেজ না, ও যেহেতু তাওরাত কিতাবের হাফেজ, ও এই কিতাবের মর্ম বুঝবে ভালো, ওকে দিয়ে বানানো যায়।
এবার কারুনকে ডাক দেয়া হইল।
এবার কারণকে ডাক দেওয়া হইল, কারণকে ডাক দিয়া মুসা পয়গম্বর বলতেছে, ও কারণ তোমারে একটা কাজ হ্যাঁ ভাইজান বলেন, কি কাজ করা লাগবে?
কারুনকে ডাক দিয়া মুসা পয়গম্বর বলতেছে, ও কারুন, তোমারে একটা কাজ দেব। হ্যাঁ ভাইজান বলেন, কি কাজ করা লাগবে? বলে এই যে যেই তাওরাত কিতাব, বলে হ্যাঁ দেখছি তো।
বলে এই যে যেই তাওরাত কিতাব, বলে হ্যাঁ দেখছি তো, বলে এইটা সোনার কাবার বানাই দিবা।
বলে এইটা সোনার কাবার বানাই দিবা। কারুন হাসে আর কয়, ভাইজান আপনি কি মস্কারা করেন, আমি এত সোনা পাবো কোন জায়গা?
কারণ হাসে আর কয়, ভাইজান আপনি কি মস্কারা করেন, আমি এত সোনা পাবো কোন জায়গা?
এবার মুসা পয়গম্বর পাথরটা দিছে, ও কারুন নেও, আল্লাহ তাআলা জান্নাতের একটা পাথর দিছে, তোমার কাছে আমানত স্বরূপ দিলাম।
এবার মুসা পয়গম্বর পাথরটা দিছে, ও কারণ নেও, আল্লাহ তাআলা জান্নাতের একটা পাথর দিছে, তোমার কাছে আমানত স্বরূপ দিলাম।
এ ভাইজান, এই পাথর দিয়ে কি কাজ হয়?
এ ভাইজান, এই পাথর দিয়ে কি কাজ হয়?
বলে এই পাথরটা তুমি যেখানে লাগাবা সাথে সাথেই সোনা হয়ে যাবে, তাই নাকি?
বলে এই পাথরটা তুমি যেখানে লাগাবা সাথে সাথেই সোনা হয়ে যাবে, তাই নাকি?
এবার পাথরটা লাগাইয়া কারুন দেখে আসলেই তো সোনা হয়ে গেছে, তাই নাকি?
এবার পাথরটা লাগায়া কারণ দেখে আসলেই তো সোনা হয়ে গেছে, তাই নাকি?
তাহলে তো ভালোই, এবার কাজে লেগে যাও।
ভালোই, এবার কাজে লেগে যাও।
কাজে লেগে গেল।
কাজে লেগে গেল।
কারুন আস্তে আস্তে কয়েকদিনের মধ্যে পুরো কোরআন শরীফের গিলাপ বানাই ফেলাইলো।
কারণ আস্তে আস্তে কয়েকদিনের মধ্যে পুরো কোরআন শরীফের গিলাফ বানাই ফেলাইলো।
এবার কারুন পুরো তাওরাত কিতাবের গিলাপ বানাইয়া মুসা পয়গম্বরের কাছে এসে বলে, ভাইজান গিলাপ বানানো হয়ে গেছে, দেখেন তো হইছে নাকি?
এবার কারণ পুরো তাওরাত কিতাবের গিলাফ বানাইয়া মুসা পয়গম্বরের কাছে এসে বলে, ভাইজান গিলাফ বানানো হয়ে গেছে, দেখেন তো হইছে নাকি?
মুসা পয়গম্বর বলে, হ আমার কাছে তো পছন্দ হইছে, দেখি আল্লাহরে, আল্লাহর কাছে পছন্দ হইছে নাকি?
মুসা পয়গম্বর বলে, হ্যাঁ আমার কাছে তো পছন্দ হয়েছে, দেখি আল্লাহরে, আল্লাহর কাছে পছন্দ হয়েছে নাকি?
আল্লাহরে ডাক দিয়ে বলে, ও গো আল্লাহ, দেখো এই গিলাপটা পছন্দ হয় নাকি?
আল্লাহরে ডাক দিয়ে বলে, ও আল্লাহ দেখো এই গিলাফটা পছন্দ হয় নাকি?
আল্লাহ বলে, হ্যাঁ, যেমন চেয়েছিলাম তেমনটাই হয়েছে।
আল্লাহ বলে, হ্যাঁ, যেমন চেয়েছিলাম তেমনটাই হয়েছে।
আল্লাহ তাইলে এখন কি দায়িত্ব?
আল্লাহ তাইলে কি দায়িত্ব?
বলে এখন একটা বাক্স বানাও।
বলে এখন একটা বাক্স বানাও।
কিসের বাক্স? বলে সোনার বাক্স।
কিসের বাক্স? বলে সোনার বাক্স।
আবার কারুন বাক্স বানাই দাও।
আবার কারণ বাক্স বানাই দাও, কারণ বাক্স বানাই দিল।
কারুন বাক্স বানাই দিল। এবার কারুন এই যে বেশ কয়েকদিন এই পরশ পাথর দিয়ে কাজ করতে করতে কারুনের ভিতরে এমন একটা লোভ ঢুইকা গেছে, কারুনের ভিতরে এমন একটা লোভ ঢুইকে গেছে, এই পাথরের মায়ায় কারুন পইরা গেছে।
এবার কারণ এই যে বেশ কয়েকদিন এই পরশ পাথর দিয়ে কাজ করতে করতে কারণের ভিতরে এমন একটা লোভ ঢুকে গেছে, কারণের ভিতরে এমন একটা লোভ ঢুকে গেছে, পাথরের মায়ায় কারণ পইরা গেছে।
এবার বাক্স বানানোর পর মুসা পয়গম্বরের দেয় কয়, ও আল্লাহর পয়গম্বর, বাক্স বানানো হয়ে গেছে, মাশাআল্লাহ চমৎকার সুন্দর হয়েছে, তাইলে দাও এবার আমার পরশ পাথর আমার হাতে দাও।
এবার বাক্স বানানোর পর মুসা পয়গম্বরের দেয় কয়, ও আল্লাহর পয়গম্বর, বাক্স বানানো হয়ে গেছে, মাশাআল্লাহ চমৎকার সুন্দর হয়েছে, তাইলে দাও এবার আমার পরশ পাথর আমার হাতে দাও।
এবার কারুন মুসরায় আর কয়, ভাইজান বেশ কয়েকদিন কাজ করতে করতে পাথরটা কোথায় যেন হারাই গেছে, আমি তো পাথরটা খুঁজে পাই না।
এবার কারণ কয়, ভাইজান বেশ কয়েকদিন কাজ করতে করতে পাথরটা হারাই গেছে, আমি তো পাথরটা
পাথর কোথায় যেন হারাই গেছে, আমি পাথরটা কি আর খুঁজে পাচ্ছি না, বুঝেন নাই?
পাথর কোথায় যেন হারাই গেছে, আমি পাথরটা কি আর খুঁজে পাচ্ছি না, বুঝেন নাই?
মানে কি ডাল মে কুচ, হ্যাঁ কালাবো না, কালাবো না।
মানে কি ডাল মে কুচ, হ্যাঁ কালাবো না, কালাবো না।
তার মানে আল্লাহ সব কিছু দেখে কি দেখে না? কারুন তাওরাত কিতাবের মানে তিনজন হাফেজের মধ্যে কারুন একজন, ও এই সোনাটা পাওয়ার পরে লোভ সামলাইতে পারে নাই। আরে এই পাথরটা যদি আমি রাখতে পারি কত সম্পদ আমি বানাইতে পারবো। কারুনের মাথায় এই চিন্তা ঢুকে গেছে। আর আপনারা কইলেন কারুন সাহাবি, কিরা কিরা জানি কইছিলেন কারুন সাহাবি। আল্লাহু আকবার, ভুল ভাঙছে। এবার কারুন মুসা পয়গম্বর কারুনকে বলতেছে, ও ভাই, আমি তোমাকে বড় শখের একটা পাথর দিয়েছিলাম, জান্নাতি পাথর আল্লাহ আমারে দিছে, তোমাকে জান্নাতি পাথরটা দিয়েছিলাম, বড় শখ ছিল এই পাথরটা আমি আমার যত্নে আমার কাছে রেখে দিব, কিন্তু তুমি যেহেতু বলতেছো হারাইয়াই গেছে, তাইলে আমার আর কিছু এখানে বলার নাই, যাও তুমি চলে যাও। এবার কারণ রাত নাই দিন নাই, সব সময় ওই পাথর দিয়ে সোনা বানায় আর ধন সম্পদ বড় করে। কিতাবের মধ্যে লিখেছেন, আপনারা কি বুঝতেছেন? সব কোরআনের কথা, হয়তো আমি আয়াত বলতেছি না, এখন বলেন আমার অল্প টাইমে বড় আলোচনা করা লাগবে। এখন আয়াত বলতে বলতে আপনারা কি কেউ আয়াত বুঝবেন? আয়াত বলতে বলতে গেলে আমার আরো ডবল টাইম লাগবে, তাই না? এই জন্য আমি সংক্ষিপ্ত, যেহেতু আলোচনা শেষের দিকে, হুজুর আইসে কবি পুপ আর আমি নাই, এই জন্য ওই পুপ কওয়ার আগে আমার সারা লাগবে, যত দূর কুবাই যাওয়া যায়, বুঝেন নাই? তাইলে এবার কারুন কি করলো? ওই পাথর দিয়ে নিজের সম্পদ বাড়ানোর কাজ শুরু করলো। এখানে আপনারা যারা আছেন, আমি কিন্তু দেখতেছি শুরুতেই পর্যন্ত কিরা কিরা আছেন, তার জন্য খাসভাবে দোয়া করব। এই যে আমার এক মুরব্বী আরকান্দি মাহফিলে আমার ডাইন সাইডে স্টেজের উপরে বসেছিল। এবার কারণ সম্পদ বাড়াইতে বাড়াইতে এত বাড়াইছে, কিতাবের মধ্যে আসছে সম্পদ বাড়ানোর এত পরিমাণ সম্পদ কারণ বানাইছে, কারণ কষ্ট করে তো বানান লাগে নাই, খালি শুয়াইছে হইছে শুয়াইছে হইছে। আমার বাংলাদেশে যদি পরশ পাথর থাকতো তাইলে এই যে এক লাখ ষাট হাজার টাকা ভরি এই স্বর্ণর দাম হইতো না। এই স্বর্ণ আমরা মাত্র সাতাশটা কেজিতে কিনতে পারতাম, বোঝেন নাই? সরকার খালি লাগাইতো হইতো লাগাইতো হইতো, হ্যাঁ, খারাপ দিকে নিয়েন না, তাহেরি এক ডাইনে দেই কয়ে ভাইরাল, লাগাইতো বলতে ওই পাথর লাগাইতো আর হইতো। তো সম্মানিত হাজরিন, এই পাথর যদি বাংলাদেশে থাকতো, আমার দেশের সরকার সব লোহা এমন করে সোনা বানাই ফেলাইতো। এই পাথর যদি বাংলাদেশে থাকতো, আমার সরকার সব পাথরগুলো সোনা বানাই ফেলাইতো। এই পাথর যদি অন্য দেশে থাকতো, ওই সরকার সব সোনা বানাই ফেলাইতো। তো কারণ সম্পদ এত বানাইছে এত বানাইছে, বলা হয়েছে কারুনের গোডাউনের তালা, তালা ছিল চামড়ার, কিসের তালা?
তার কারুনের গোডাউনের তালা ছিল চামড়ার, এবং চামড়ার ওই তালার চাবিও ছিল চামড়ার, বুঝেন নাই?
কারণের গোডাউনের তালা ছিল চামড়ার এবং চামড়ার ওই তালার চাবিও ছিল চামড়ার, বুঝেন নাই?
তাইলে এবার বলতে পারেন, তাইলে চামড়ার চাবি, এদিকে মনোযোগ ভাই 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 ভাই, তাইলে এই চামড়ার তালা, চামড়ার চাবি এইটা কেউ কাইতে চুরি করে নাই।
তাইলে এবার বলতে তাইলে চামড়ার চাবি, এদিকে মনোযোগ ভাই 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 ভাই, তাইলে এই চামড়ার তালা, চামড়ার চাবি এটা কেউ কাইতে চুরি করে নাই।
এই যুগে দেখা যায় সাত আটটা লোহার তালা মারি, এরপরেও ভাঙ্গে সোনা মোনা লুটপুট করে নিয়ে যায়, আছে না নাই?
এই যুগে দেখা যায় সাত আটটা লোহার তালা মারি, এরপরেও ভাইঙ্গে সোনা মোনা লুটপুট করে নিয়ে যায়, আছে না নাই?
কিন্তু কারুনের সম্পদ এত হয়েছিল, বলা হয়েছে চামড়ার তালা লাগাইতো, আর কি করতো, চামড়ার চাবি ছিল।
কারণের সম্পদ এত হয়েছিল, বলা হয়েছে চামড়ার তালা লাগাইতো আর কি করতো, চামড়ার চাবি ছিল।
তো এখন ওই সময় মানুষ এত সরল সোজা ছিল, পাকিস্তানে এক লোক চোর ধরছে।
তো এখন ওই সময় মানুষ এত সরল সোজা ছিল, পাকিস্তানে এক লোক চোর ধরছে।
কি ধরছে?
কি ধরছে?
চোর। এবার চোরের পায়ে রশি বাইন্ধে খাম্বার সাথে বাইন্ধে কয়, চোর ভাই তুই এ জায়গা দাঁড়া, আমি থানায় পুলিশ ডেকে আনি।
চোর। এবার চোরের পায়ে রশি বাইন্ধে খাম্বার সাথে বাইন্ধে কয়, চোর ভাই তুই দাঁড়া, আমি থানায় পুলিশ ডেকে আনি।
পাই রশি বাঁধছে আর খাম্বার সাথে বাঁধছে, হাত হুত কিছু বাঁধে নাই।
পায়ে রশি বাঁধছে আর খাম্বার সাথে বাঁধছে, হাত কিছু বাঁধে নাই।
কয় কি রে, কি কর এই জায়গা দাঁড়া, আমি কি করি, পুলিশ ডাইকে আনি।
কয় কি দাঁড়া, আমি কি করি, পুলিশ ডাইকে আনি।
তো এই লোক চোরকে খাম্বার সাথে বাইন্ধে গিয়েছে থানায়।
তো এই লোক চোরকে খাম্বার সাথে বাইন্ধে গিয়েছে থানায়।
থানায় যায় কয় স্যার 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 তাড়াতাড়ি আসেন।
থানায় যায় কয় স্যার স্যার তাড়াতাড়ি আসেন।
কে বলে কি হয়েছে? কয় চোর ধরছি, তাড়াতাড়ি চলেন, চোর থানায় আনা লাগবে।
বলে কি হয়েছে? কয় চোর
কয় চোরকে কেমনে বাইন্ধে থয়েছো?
থানায় আনা লাগবে। কয় চোরকে কেমনে বাইন্ধে ধরছো?
কয় পাশ সাথে।
কয় পাঁচ সাথে।
তো সম্মানিত হাজরিন, তো চোরের পাই কি করছে?
সম্মানিত হাজরিন, চোরের পাই কি করছে?
রশি বাইন্ধে থুইছে।
রশি বাইন্ধে থুইছে।
এবার পুলিশ কইতেছে যে আমি যাওয়ার আগে তুমি আগে যাই দেখো, তুমি যাওয়ার আগে চোর পলাইছে।
এবার পুলিশ কইতেছে যে আমি যাওয়ার আগে তুমি আগে যাই দেখো, তুমি যাওয়ার আগে চোর পলাইছে।
কয় না আমি চোর বাইন্ধে থুয়াইছি, চোর পলাই নাই।
কয় না আমি চোর বাইন্ধে থুয়াইছি, চোর পলাই নাই।
এখন ওই লোক এতটা বিশ্বাসের সাথে বলছে, পুলিশ আর না আইসে থাকতে পারে নাই।
এখন ওই লোক এতটা বিশ্বাসের সাথে বলছে পুলিশ আর না আইসে থাকতে পারে নাই।
এবার পুলিশ আইসে দে আসলেই চোর এরকম পায়ে রশি বান্ধা বলদের মতন দাঁড়ায় রয়েছে।
এবার পুলিশ আইসে দে আসলেই চোর এরকম পাই রশি বান্ধা দাঁড়ায় রয়েছে।
তো চোর আইসে, পুলিশ আইসে চোরকে বলে কি ব্যাপার তোর পায়ে রশি বাঁধছে, হাত খোলা, তুই তো ইচ্ছা করলি তোর পার রশি খুলে পলাই চলে যাবার পারতি, যাস নাই কে?
তো চোর আইসে, পুলিশ আইসে চোরকে বলে কি ব্যাপার তোর পাই হাত খোলা, তুই তো ইচ্ছা করলি তোর পা রশি খুলে পলাই চলে যাবার পারতি, যাস নাই কে?
কয় যে আমারে ধরছে সে তো যাবার কয় নাই।
যে আমার সে তো যাবার কই নাই।
তো এবার চোর বলে উনি তো আমাকে কি যাইতে বলে নাই, এই জন্য আমি দাঁড়াই রয়েছি।
তো এবার চোর বলে উনি তো আমাকে কি যাইতে বলে নাই, এই জন্য আমি দাঁড়াই রয়েছি।
তো পুলিশ ওই চোরের কথা শুনে ওই মালিক রে ডাক দিয়ে কয় কি আসলে ভাই তোমরা যেই চোর রে ধরছো ও আসলে পেশাগত চোর না, ও অভাবে চুরি করতে আইছে, তার চেয়ে তুমিও কিছু ওরে দাও, আমরাও কিছু দেই, দিয়ে টিয়ে সাইডে দিই।
পুলিশ ওই চোরের কথা শুনে ওই মালিক ডাক দিয়ে কয় কি আসলে ভাই তোমরা যেই চোর ধরছো ও আসলে পেশাগত চোর না, ও অভাবে চুরি করতে আইছে, তার চেয়ে তুমি দাও আমরাও দিয়ে দিয়ে
বুঝেন নাই? তার মানে মানুষ এত সরল সোজা।
তার মানে মানুষ এত সরল সোজা।
তো কারুনের জামানায় মুসা আলাইহি ওয়াসাল্লামের ওই সময় কারুনের যেই সম্পত্তির গোডাউন ছিল, গোডাউনের তালা ছিল কিসের মনে আছে?
তো কারুনের জামানায় মুসা আলাইহি ওয়াসাল্লামের ওই সময় কারুনের যেই সম্পত্তির গোডাউন ছিল, গোডাউনের তালা ছিল কিসের মনে?
তালাও চামড়ার, চাবিও চামড়ার।
তালাও চামড়ার, চাবিও চামড়ার।
এবার কি করা যায়?
এবার কি করা যায়?
এবার কিতাবের মধ্যে আসছে যে কারুনের সম্পদ এত ছিল, আর এক একটা চাবি ছিল সত্তরটা গোডাউনের, মানে সত্তরটা গোডাউন মিলে একটা চাবিতেই খুলতো।
এবার কিতাবের মধ্যে আসছে যে কারুনের সম্পদ এত ছিল, আর এক একটা চাবি ছিল সত্তরটা গোডাউনে, মানে সত্তরটা গোডাউন মিলে একটা চাবিতেই খুলতো।
তো কিতাবের মধ্যে আসছে কারুনের এত সম্পদ, একটা চাবি দিয়ে তো সত্তরটা কি খুলতো,
কিতাবের মধ্যে আসছে কারুনের এত সম্পদ, একটা চাবি দিয়ে তো সত্তরটা কি খুলতো,
তালা খুলতো।
তালা খুলতো।
এবং এই চাবির পরিমাণ এত ছিল, সত্তর জন যুবকের ঘাড়ে যদি কারুনের এই চাবির বোঝা উঠাই দেওয়া হইতো, ওরা হিমশিম খেয়ে যেত।
এবং এই চাবির পরিমাণ এত ছিল, সত্তর জন যুবকের ঘাড়ে যদি কারণের এই চাবির বোঝা উঠাই দেওয়া হতো, ওরা হিমশিম খেয়ে যেত।
বুঝেন নাই?
বুঝেন নাই?
চাবির বোঝা মানে এক একটা চাবি দিয়ে খুলে কয়টা?
চাবির বোঝা মানে এক একটা চাবি খুলে কয়টা?
সত্তরটা গোডাউন।
সত্তরটা গোডাউন।
আর চাবির পরিমাণ এত ছিল যে এই চাবির পরিমাণ যদি ওদের ঘাড়ে উঠাই দেওয়া হইতো, ওরা হিমশিম খাওয়া।
চাবির পরিমাণ এত ছিল যে এই চাবির পরিমাণ যদি ওদের ঘাড়ে উঠাই দেওয়া হতো, ওরা হিমশিম খাওয়া।
বোঝা টানার মানুষ আর কুস্তি খেলার মানুষ দুইটা কি এক?
বোঝা টানার মানুষ আর কুস্তি খেলার মানুষ দুইটা কি এক?
হ্যাঁ, একজন দেখবেন এত কাবুর কাবু, আটপার গেলি মনে হয় ঠ্যাঙে ঠ্যাঙে বাড়ি খেয়ে পড়ে যাবি, আছে না?
একজন দেখবেন এত কাবু কাবু, আটপার গেলে মনে হয় ঠ্যাঙে ঠ্যাঙে বাড়ি খেয়ে পড়ে যাবে, আছে না?
কিন্তু তারে আপনি বোঝা উঠাই দেন, চল্লিশ চল্লিশ কেজির বস্তা উঠাই দেন, টাইনে নিয়ে যাইতেছে, সেই কি বলে ওই আপনার বাইলেকান্দিতে এই পর্যন্ত নিয়ে আসবার পারবি।
কিন্তু তারে আপনি বোঝা উঠাই দেন, চল্লিশ চল্লিশ কেজি বস্তা উঠাই দেন, টাইনে নিয়ে যাইতেছে। সেই কি বলে ওই আপনার বাইলে কান্দিতে এই পর্যন্ত নিয়ে আসবার পারবি।
হ্যাঁ, কিন্তু ওরে যদি কন যে যা কুস্তি খেল, ও কুস্তি খেলবার পারবি?
হ্যাঁ, কিন্তু ওরে যদি কুস্তি খেলবার পারবি?
ও তো ঠ্যাঙে ঠ্যাঙে বাড়ি খেয়ে পড়ে থাকবি আগেই, তাই না?
ঠ্যাঙে ঠ্যাঙে বাড়ি খেয়ে পড়ে থাকবি আগে, তাই না?
আর যারা কুস্তি খেলার মানুষ ওদের অনেক শক্তি, কুস্তি খেলে জিতে যায়, কিন্তু উগের মাথায় বোঝা উঠেই দেন তো ওরা পারে নাকি?
আর যারা কুস্তি খেলার মানুষ ওদের অনেক শক্তি, কুস্তি খেলে জিতে যায়, কিন্তু উগের মাথায় বোঝা উঠাই দেন তো ওরা পারে নাকি?
যারা কুস্তি খেলার মানুষ ওরা বোঝা টানতে পারবে না।
যারা কুস্তি খেলার মানুষ ওরা বোঝা টানতে পারবে না।
তো বোঝা টানার মানুষই থাকে আলাদা।
টানার মানুষই থাকে আলাদা।
তো ওই জামানায় কারুনের সম্পত্তি এত ছিল, ওর চাবির পরিমাণ এত ছিল, ওই বোঝা টানা মানুষের ঘাড়ে যদি চাবি উঠাই দিত ওরা কি করতো?
ওই জামানায় কারুনের সম্পত্তি এত ছিল, ওর চাবির পরিমাণ এত ছিল, ওই বোঝা টানা মানুষের ঘাড়ে যদি চাবি উঠাই দিত ওরা কি করতো?
হিমশিম খেয়ে যেত।
হিমশিম।
এবার আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা পয়গম্বরকে ডাক দিয়ে বলল, ও মুসা, কারুনকে আমার পক্ষ থেকে জানায়া দাও, কারুনকে যাকাত দেওয়া লাগবে।
এবার আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা পয়গম্বরকে ডাক দিয়ে বলল, ও মুসা, কারুনকে আমার পক্ষ থেকে জানায়া দাও, কারুনকে যাকাত দেওয়া লাগবে।
কি দেওয়া লাগবে?
কি দেওয়া লাগবে?
একবার আওয়াজ করে বলেন কি দেওয়া লাগবে?
আওয়াজ করে বলেন কি দেওয়া লাগবে?
আবার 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 বলেন কি দেওয়া লাগবে?
আয় মুসা, কারুনকে জানাই দাও যাকাত দেয়া লাগবে।
আয় মুসা, কারুনকে জানাই দাও যাকাত দেওয়া লাগবে।
এবার কারুনকে মুসা পয়গম্বর এসে বলতেছে, ও ভাই, আল্লাহ তাআলা হুকুম জারি করেছে যাকাত দেয়া লাগবে।
এবার কারুনকে মুসা পয়গম্বর এসে বলতেছে, ও ভাই, আল্লাহ তাআলা হুকুম জারি করেছে যাকাত দেওয়া লাগবে।
কয় কি কোন যাকাত আবার কি?
কয় কি যাকাত আবার কি?
কয় তোমার যেই ধন সম্পদ আছে এর মধ্য থেকে আল্লাহর রাস্তায় খরচ করা লাগবে।
কয় তোমার যেই ধন সম্পদ আছে এর মধ্যে থেকে আল্লাহর রাস্তায় খরচ করা লাগবে।
বলে কত খরচ করা লাগবে?
বলে কত খরচ করা লাগবে?
বলে তিন ভাগের এক ভাগ।
বলে তিন ভাগের এক ভাগ।
কয় ভাগ?
কয় ভাগ?
তিন ভাগের এক ভাগ। আবার কেউ কেউ আমাদের সাথে মিল রাইখে বলছে চল্লিশ ভাগের এক ভাগ।
আবার কেউ কেউ আমাদের সাথে মিল রেখে বলছে চল্লিশ ভাগের এক ভাগ।
তো যেটাই হোক,
যেটাই হোক,
এই যে যেই জাকাতের কথা মুসা পয়গম্বর বলল, এবার কারণ চিন্তা করতেছে আমি তার বোনরে বিয়ে করছি, ডাইরেক্ট তো বিয়াদবি করা যায় না, এই যে কৌশলে কি করা লাগবে, সমাধানে আনা লাগবে।
এই যে যেই যাকাতের কথা মুসা পয়গম্বর বলল, এবার কারণ চিন্তা করতেছে আমি তার বোনকে বিয়ে করছি, ডাইরেক্ট করা যায় না, এই কৌশলে কি করা লাগবে, সমাধানে আনা লাগবে।
এই মুসা যদি বাইসে থাকে তাইলে আমার সম্পত্তি খাওয়ার লোভ করছে।
এই মুসা যদি বাইসে থাকে তাইলে আমার সম্পত্তি